ভাই এই গ্যাস ওভেন আপডেট ফিচার চলে আসছে, যেটা কিনা এতদিন জানতেন যে এই গ্যাস ওভেন চালাতে অনেক পরিমাণের গ্যাস লাগে, ঠিক আছে।
হ্যাঁ,
তো আজকে যে গ্যাস ওভেনগুলো নিয়ে আসছি এটার মধ্যে একবারে আপডেট কিছু ফিচারের কারণে একবারে গ্যাস খুবই কম খাবে ভাই, গ্যাস অল্প আছে সেই গ্যাসও চলবে। হ্যাঁ, গ্যাস নিয়ে আর টেনশন করতে হবে না ভাই।
তাহলে গ্যাস নিয়ে আর টেনশন টেনশন করতে হবে না।
আর যে ফিচারটা চলে আসছে, আপনার বাসায় লাইনের গ্যাস আছে, কারো বাসায় আগুন জ্বলতেছে না, আপনার বাসায় গ্যাস জ্বলবে।
হুম হুম গ্যাস জ্বলবে, মানে অল্প গ্যাসে এই গ্যাস ওভেন কিন্তু আপনারা চালাতে পারবেন, এমন একটা আপডেট ফিচার নিয়ে চলে আসছে।
হ্যাঁ, কার আগুন জ্বলবে, হুম, চালাতে পারবেন। আপডেট ফিচার চলে আসছে ভাই।
এটা কি কি কোম্পানি নিয়ে আসছেন আজকে ভাইয়া?
আগে এটা জিনিস দেখে নেন, এটা যেটা ফিস্তা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল একটা কোম্পানি ভাই, এটা ফিস্তা ব্র্যান্ড।
আচ্ছা, ফিয়েস্তা ব্র্যান্ড।
কেনার করে নেবেন, সিরিয়াল নাম্বার মিলিয়ে নেবেন, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ভোগে যোগে কিছু নাই।
আর সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, বুকি ঝুঁকি কিছু নাই। আর বাংলাদেশের মানুষের মনে করেন যে অনেকেই ভাবে যে এগুলো চাইনিজ চাইনিজ, ঠিক আছে। যদি কেউ চাইনিজ প্রমাণ করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার করা হবে ভাই।
হুম হুম
এবং ফিশ গ্রিল পছন্দ করেন তারা এটার মধ্যে ফিশ গ্রিল করতে পারবেন, সব করতে পারবেন, খাবারের যত আইটেম আছে ভাই, বুঝতে পারছেন।
হুম আচ্ছা আচ্ছা,
এছাড়া হচ্ছে আপনার এটার মধ্যে আপনার ইয়ে দিতে পারবেন, এই যে গ্রিলের একটা রোটেটর দেওয়া আছে, এটার মধ্যে আপনার গ্রিল মুরগি গ্রিল করতে পারবেন, ঘুরে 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 আপনার গ্রিলটা হবে কিন্তু এটার মধ্যে।
হুম হুম হুম
ট্রে থাকবে হচ্ছে আপনার এই যে এরকম একটা ট্রে থাকবে, এবং এটার মধ্যে কিন্তু ফ্যান আছে, যেটা আপনার ইয়ার ফ্যানের কাজটা কিন্তু এটার মধ্যে করতে পারবেন।
ওকে।
তেল ছাড়া আপনি এটার মধ্যে ভাজা পোড়া করতে পারবেন কিন্তু।
ভাই গ্যাস ওভেন, এই গ্যাস ওভেন তো অনেক দেখছি ভাই, আপনার এখানে নতুন কি আছে ভাই?
ভাই এই গ্যাস ওভেন আপডেট ফিচার চলে আসছে, যেটা কিনা এতদিন জানতেন যে এই গ্যাস ওভেন চালাতে অনেক পরিমাণের গ্যাস লাগে, ঠিক আছে।
হ্যাঁ
তো আজকে যে গ্যাস ওভেনগুলো নিয়ে আসছি এটার মধ্যে একবারে আপডেট কিছু ফিচারের কারণে একবারে গ্যাস খুবই কম খাবে ভাই। গ্যাস অল্প আছে সেই গ্যাসও চলবে, আপনার বাসায় লাইনের গ্যাস আছে সেই গ্যাসও চলবে, ঠিক আছে।
হ্যাঁ, মানে এই গ্যাস ওভেন যদি কারো বাসায় থাকে তাহলে গ্যাস নিয়ে আর টেনশন টেনশন করতে হবে না।
হ্যাঁ, গ্যাস নিয়ে আর টেনশন করতে হবে না ভাই। আর যে ফিচারটা চলে আসছে, আপনার বাসায় লাইনের গ্যাস আছে, কারো বাসায় আগুন জ্বলতেছে না, আপনার বাসায় গ্যাস জ্বলবে।
হুম হুম গ্যাস জ্বলবে, মানে অল্প গ্যাসে এই গ্যাস ওভেন কিন্তু আপনারা চালাতে পারবেন, এমন একটা আপডেট ফিচার নিয়ে চলে আসছে।
হ্যাঁ, কার আগুন জ্বলবে, হুম, চালাতে পারবেন। আপডেট ফিচার চলে আসছে ভাই।
এটা কি কি কোম্পানি নিয়ে আসছেন আজকে ভাইয়া?
আগে এটা জিনিস দেখে নেন, এটা যেটা ফিস্তা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল একটা কোম্পানি ভাই, এটা ফিস্তা ব্র্যান্ড বাংলাদেশের সবচেয়ে অল বিশ্বে ইন্টারন্যাশনাল কোম্পানি, যেটা আপনার আসে কোথা থেকে দেখবেন ভাই, এই এই যে দেখেন, আমি একটু দেখা দিই এটা, এটা কোথা থেকে আসে।
আচ্ছা, ফিয়েস্তা ব্র্যান্ড। হ্যাঁ, আচ্ছা দেখি তো ভাই। হুম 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 ওকে
একবারে পিছনে আপনার খোদাই করে লেখা আছে মেড ইন টার্কিশ, কিন্তু এটা একবারে, হ্যাঁ, একবারে মেড ইন টার্কিশ থেকে চলে আসে সরাসরি।
ওকে, মেড ইন টার্কিশ। এই যে মেড ইন তুর্কি, সরাসরি কিন্তু তুর্কি থেকে চলে আসছে।
হ্যাঁ, আবার কেউ যদি চান যে স্ক্যানার করে নেবেন, সিরিয়াল নাম্বার মিলিয়ে নেবেন, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ভোগে যোগে কিছু নাই।
আর সবচেয়ে বড় কথা কি ভাই জানেন, বুকি ঝুঁকি কিছু নাই। আর বাংলাদেশের মানুষের মনে করেন যে অনেকেই ভাবে যে এগুলো চাইনিজ চাইনিজ, ঠিক আছে। যদি কেউ চাইনিজ প্রমাণ করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার করা হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হুম হুম ভাই বলছেন তো মুখে।
একবারে যেমন লিখিত দলিল দিয়ে দিব, যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা জরিমানা থাকবে
আচ্ছা, এইটা গ্যাস কম খাবে কেন ভাই?
ভাই। এটা গ্যাস কম খাবে। এতদিন যেই চুলাগুলো ছিল ওইগুলোর মধ্যে সাধারণ নজেল ছিল যেগুলো চায়না থেকে আসতো, আর এখন যেটা তুরস্ক থেকে আসে এটার মধ্যে মাস্টার নজেল সেট আপ করে নিয়ে আসছি আমরা ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, মাস্টার নজেলের কারণে এটাতে গ্যাস কম খাবে।
মাস্টার নজেলের কারণে গ্যাস কম খাবে,
তাহলে এটা হচ্ছে চারটা বার্নার থাকবে এটাতে।
চারটা বার্নার থাকবে। আর চারটা বার্নার কিভাবে চালাবেন সেটাও আমরা একটু দেখাই দেবো এখানে, ঠিক আছে?
হ্যাঁ, আর ও ওকে,
তো এই যে দেখতেছেন এই চুলাগুলো কিন্তু আপনার এই যে দেখেন বার্নারগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিতলের ভাই, আর যেটা মেড ইন ইটালিয়ান বার্নার কিন্তু এটা, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই বার্নার গুলো থাকবে একবার খোদাই করে ইটালির।
হ্যাঁ, made in Italian Italian burner থাকবে, যেটা আপনার আগুন জ্বলবে চব্বিশ ঘন্টা, বার্নার কিছু হবে না ভাই, বুঝতে পারছেন?
হুম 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 ওকে, ওভেন কত লিটার ভাই?
আর এটার ওভেন হচ্ছে আপনার পঁয়ষট্টি লিটারের একটা ওভেন থাকবে, এরকম ইটালিয়ান চারটা বার্নার থাকবে কিন্তু।
আচ্ছা,
আর যে ওভেনটা থাকছে সেটা কিন্তু পঁয়ষট্টি লিটারের একটা ওভেন ক্যাপাসিটি থাকবে।
দুইটাই কি পঁয়ষট্টি লিটার?
হ্যাঁ, দুইটাই পঁয়ষট্টি লিটার কিন্তু থাকবে, কালার ভিন্ন ভাই।
শুধু কালার ভিন্ন।
যদি কেউ আপনার ক্রিম কালার পছন্দ, অফ হোয়াইট পছন্দ, অফ হোয়াইটটা নিতে পারবেন, কারো ব্ল্যাক পছন্দ হলে ব্ল্যাকটা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, অফ হোয়াইট, হ্যাঁ ব্ল্যাকটা নিতে পারবেন। হুম হুম হুম
তবে আপনার এই যে গ্লাসটা, এটা কিন্তু ডাবল প্রোটেকশন দেওয়া আছে, আপনি চাইলে এটা খুলে ওয়াশ করতে পারবেন, আবার এইভাবে লাগিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওরে
এবং এখানে সিলিকন আপনার জাপসে লাইট দেওয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনার কোনোদিন হাওয়াটা বের হবে না ভিতর থেকে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং অনেকে আছে সুতি কাবাব, জালি কাবাব হতে শুরু করে পিৎজা, কেক, পিৎজা, পুডিং হতে শুরু করে সবকিছু পছন্দ করেন এবং ফিশ গ্রিল পছন্দ করেন, তারা এটার মধ্যে ফিশ গ্রিল করতে পারবেন, সব করতে পারবেন, খাবারের যত আইটেম আছে ভাই, বুঝতে পারছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা,
এছাড়া হচ্ছে আপনার এটার মধ্যে আপনার ইয়ে দিতে পারবেন, এই যে গ্রিলের একটা রোটেটর দেওয়া আছে, এটার মধ্যে আপনার গ্রিল, মুরগি গ্রিল করতে পারবেন, ঘুরে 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 আপনার গ্রিলটা হবে কিন্তু এটার মধ্যে।
হুম হুম হুম
এবং আপনার এটা ফিটিংস এর জন্য চারটা পায়া দেওয়া আছে, পায়াটা লাগা নিলে এটা আরেকটু উঁচা হবে।
আচ্ছা, হুম
প্লাস হচ্ছে আপনার এই যে ম্যানুয়াল গেট দেওয়া আছে কিন্তু।
ওকে,
আর এই যে বললাম না মাস্টার নজলের যে কাজটা, সেটা কিন্তু আপনার এখানে দিয়ে দিচ্ছে কিন্তু আপনার এটা, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম আচ্ছা, ওকে, ভিতরে আর কি কি আছে ভাই?
এবং এই ম্যানুয়াল গাইড দেখে নিতে পারবেন এটা যে কিভাবে ইউজ করবেন। আর এটার ভিতরে হচ্ছে আপনার ফিটিংস এর জন্য যা যা আছে সবকিছু থাকবে, প্লাস হচ্ছে আপনার ট্রেও আছে, পিজা ট্রে আছে, ট্রে থাকবে হচ্ছে আপনার এই যে এরকম একটা ট্রে থাকবে।
ট্রেও আছে। ট্রে ট্রে কয়টা ভাই? ওকে,
এবং এটার মধ্যে কিন্তু ফ্যান আছে, যেটা আপনার ইয়ার ফ্যানের কাজটা কিন্তু এটার মধ্যে করতে পারবেন।
কি বলেন ভাই, একটার মধ্যে এত সুবিধা?
হ্যাঁ ভাই, একবারে এত সুবিধা ভাই, তেল ছাড়া আপনি এটার মধ্যে ভাজা পোড়া করতে পারবেন কিন্তু ওই যে কয়েলের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এটাতে ডাবল ডোর দেওয়া আছে।
হ্যাঁ, ডাবল ডোর দেওয়া আছে ভাই।
আচ্ছা,
প্লাস হচ্ছে আপনার এই যে দেখেন এটার মধ্যে কিন্তু সেফ ফিচার্স আছে, এই যে দেখতেছেন এইখানে তিনটা চারটা ইয়া রয়েছে, নব রয়েছে, এটা হ্যাঁ এটা বানার জন্য চারটা বানার কিন্তু আপনি এই চারটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
হুম, এটা বার্নারের জন্য। ওকে,
আর এই তিনটা দিয়ে হচ্ছে আপনারা এটা কন্ট্রোলিং করবেন।
হুম
ভিতরে এটা কেউ কেক পিৎজা বিস্কুটের আপনার যে টেম্পারেচারটা আছে টেম্পারেচারে দিতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে টেম্পারেচারটা সেট করতে পারবেন, ঠিক আছে?
হুম ওকে,
এটা আগুনের ইয়েটা সেট করতে পারবেন, বাড়ানো কমানোটা।
হুম হুম
এটা দিয়ে হচ্ছে আপনার চাইলে যে গ্রিলটা ঘুরে ঘুরে করতে পারবেন, চাইলে ফ্যান চালাতে পারবেন, চাইলে লাইটও আছে ভাই, যেটার মধ্যে হচ্ছে আপনার কালারটা ভালো দিবে, বুঝতে পারছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা, লাইটও আছে, কালার কিন্তু খুবই ভালো আসবে।
হ্যাঁ, লাইটও আছে এটার মধ্যে ভাই। এটার মধ্যে খাবারের কালার না হলে কিন্তু খাবার খেতেও সুস্বাদু লাগে না এবং দেখতেও ভালো লাগে না।
হ্যাঁ, হুম
আর যেই খাবার দেখতে যত সুন্দর খেতে কিন্তু তত মজা।
হুম তত মজা।
সেক্ষেত্রে এটার মধ্যে হচ্ছে আপনার খাবারের কালারটাও পাবেন, প্লাস হচ্ছে একুরেট যে খাবার ন্যাচারাল যেই কালারটা ওটা পাবেন কিন্তু আপনার এটার মধ্যে।
আচ্ছা, এগুলো সাইজ কেমন হয় ভাইয়া?
আর এটার সাইজটা আমরা বলে দিব। এছাড়া যারা ঢাকার বাইরে নিতে চান, অনেক মিস্ত্রি আছে এটা ফিটিং করতে পারে না, সেক্ষেত্রে ভাই আমাকে ফোন দিলে আমি কিন্তু এটা পিএইচডি করা, হ্যাঁ এটা আমাকে ফোন দিলে আমি ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব যে কিভাবে ফিটিং করবেন।
হুম হুম আচ্ছা,
এবং এটা যারা আপনার যাদের বাসা নষ্ট এই গ্যাস ওভেনগুলো আছে সার্ভিস করতে চান, তারাও কিন্তু আমাদের থেকে সার্ভিস করাতে পারবেন।
ওকে ওকে, হুম
প্লাস আপনার যারা এই গ্যাস ওভেন গুলো নেবেন ভাই, এগুলোর মধ্যে একবারে গ্যাস কম খরচে আরেকটা আপডেট ফিচার্স আছে, ওটা আমি সেট আপ করে দিব না।
হুম হুম ওকে, তেইশ ইঞ্চি মানে দুই ফিট।
এটা হচ্ছে এদিকে হবে আপনার তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি, হ্যাঁ দুই ফিট।
আচ্ছা,
আর এদিকে হবে হচ্ছে কি আপনার, এই যে দেখাই দিব আমি এখন, এদিকেও তেইশ ইঞ্চি, হ্যাঁ দুই ফিট বাই দুই ফিট, এবং নিচের থেকে উপর পর্যন্ত যেই সাইজটা সেটা হবে হচ্ছে আপনার চৌত্রিশ ইঞ্চি পর্যন্ত।
মানে দুই ফিট বাই দুই ফিট। হ্যাঁ, মানে স্ট্যান্ডার্ড যে সাইজটা দরকার হয় সেই সাইজটা কিন্তু এটাতে আছে।
হ্যাঁ, আপনার চাইলে ক্যাবিনেট করে বসাতে পারবেন। যারা লক্ষ লক্ষ টাকা খরচ করতেছেন বাসা বাড়ির পিছনে, তারা কিচেন রুমটাকে আরেকটু আধুনিক করার জন্য আপনারা আমি মনে করি এই সব গ্যাস ওভেন গুলো তাদের বাসায় অবশ্যই প্রয়োজন
হুম, হ্যাঁ। আচ্ছা, এই যে যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে ভাই, এই গ্লাসটা তো এইভাবে এখানে থাকবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি যখন আগুন টাগুন জ্বালাবো এই গ্লাসে কোনো সমস্যা হবে নাকি ভাই?
ভাই। হ্যাঁ, এটা এভাবে থাকবে। যদি এটা ভাই, এটা সম্পূর্ণ টেম্পার গ্লাস, এটার মধ্যে ফোর থাউজেন্ড টেম্পারেচার দেওয়া আছে। যদি আপনার আগুনের লাভা উপরে এটার মধ্যে ভাঙা ফাটার কোনো ভয় নেই। এটা এভাবে ছেড়ে দিবেন ভাই, অটোমেটিকলি হচ্ছে আপনার গ্যাসটা বন্ধ হয়ে যাবে।
কোনো ভয় নাই,
আর সবচেয়ে বড় কথা কি, এখানে চারটা বানার আপনার প্রায় একশো বিশ কেজি লোড দিতে পারবেন, একশো বিশ কেজি লোড দিতে পারবেন, ঠিক আছে
বন্ধ হয়ে যাবে। একশো বিশ কেজি। ওকে, আপনার পক্ষ থেকে এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
ভাই। ওয়ারেন্টি গ্যারান্টির কথা বলতে গেলে একবারে বারো বছর এক যুগের ওয়ারেন্টি থাকবে। যে কোনো সমস্যা হবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি?
সেক্ষেত্রে আপনার একটি টাকা পে করতে হবে না। বারো বছরের ভাই, জমি কিনলে যেরকম দলিল ফ্রি, এইগুলা কিনলে আপনি একবার মেমোতে লিখে দিব বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
যে কোনো সমস্যা হবে আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিবে। তবে অনলাইন জগতে যারা প্রোডাক্ট কিনে থাকে তারা অবশ্যই আমার দোকানটা চিনে থাকে, এবং আমার দোকানে কথায় কাজে মিল থাকলে তারপর আপনি টাকা পেমেন্ট করবেন, আগে কোনো টাকা পেমেন্ট করতে হবে না, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে আজকে এগুলা?
এটার প্রাইস থাকবে ভাই, এটা রেগুলার জানুয়ারি মাসগুলোকে ধামাকা একটা অফার দিব, ঠিক আছে।
হুম
এবং আমি প্রবাসী ভাইরা যারা বাইরে থাকেন, কষ্ট করে টাকা উপার্জন করেন, বাসা বাড়ির জন্য ভালো একটা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ডিসকাউন্ট তো থাকবেই, প্লাস তাদের জন্য গিফট আছে ভাই, গিফটও আছে।
হুম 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 গিফটও আছে।
যারা এই প্রোডাক্টগুলো কিনবে তাদের জন্য একবারে সেফটি যেই ডিভাইসটা থাকে, যারা গ্যাসের বোতলে ইউজ করবে তাদের জন্য এরকম একটা সেফটি ডিভাইস গিফট করে দিব সম্পূর্ণ ভাই।
কি গিফট ভাই? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন সেফটি ডিভাইস গিফট থাকবে প্রত্যেকটার সাথে।
হ্যাঁ, এরকম একটা সেফটি ডিভাইস গিফট থাকবে, যেটা থাকলে আপনার বাসা বাড়িতে সবাই বোতলের কাছ থেকে সুরক্ষিত থাকবে।
হুম হুম
মা বোনরা যারা বাসা বাড়িতে আছে, যারা এই প্রোডাক্টটা এখনো লাগান নাই, তাদের জন্য এই প্রোডাক্টটা দিয়ে দিব, ঠিক আছে।
হুম।
প্রত্যেকটা গ্যাস ওভেনের সাথে একবারে সম্পূর্ণ সুরক্ষিত থাকতে পারবেন ভাই।
আচ্ছা, দাম কত থাকবে?
আজকে দাম থাকবে একবারে হাতের নাগালে, এই যে ব্ল্যাক কালারটা, যেটা পঁচাশি হাজার টাকা রেগুলার প্রাইস, তবে আমরা একটা ডিসকাউন্ট অফার দিয়ে অনলি ফর এক সপ্তাহের জন্য, মাত্র এক সপ্তাহের জন্য দশজন কাস্টমার পাবে এই অফারটা, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম।
মাত্র দাম দিতেছি চৌষট্টি হাজার পাঁচশো টাকা, চৌষট্টি হাজার পাঁচশো টাকা দিতেছি আপনার যেটা ব্ল্যাক কালারটা।
চৌষট্টি হাজার পাঁচশো মাত্র। আচ্ছা,
এবং যারা হচ্ছে আপনার হোয়াইট কালারটা নিতে চান, এটা অনলি ফর পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
অফ হোয়াইট কালার মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো।
যারা চার বানার পাঁচ বানার হচ্ছে শুধু চুলাটাই কিনে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দিয়ে, তাদের জন্য আজকে ধামাকা অফার, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন চার বানার এই গ্যাস ওভেনটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো হচ্ছে অফ হোয়াইট কালার। আর ব্ল্যাক কালার যারা নিতে চান এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর ব্ল্যাক কালারটা যেটা, এটা চৌষট্টি হাজার পাঁচশো টাকা ভাই। ডেলিভারি চার্জ একটি টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি, delivery charge free ভাই।
হুম, আবার delivery charge free. Okay, order করবো কিভাবে ভাইয়া?
ভাই অর্ডার করতে হলে এখন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করতে হবে, নাম ঠিকানা ফোন নম্বর দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা,
সম্পূর্ণ প্রোডাক্টটি হাতে বুঝে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো অ্যাডভান্স নাই ভাই।
কোনো অ্যাডভান্স নাই ভাই?
প্রতারণার দিন শেষ। অনেকে আমাদের ভিডিও এগুলা হ্যাঁ ভাই, গ্যাস ওভেন দিয়ে দিচ্ছে।
অ্যাডভান্স ছাড়া গ্যাস ওভেন দিয়ে দিচ্ছেন।
আমাদের ভিডিওগুলো অনেকে হচ্ছে ডাউনলোড করে এটা বুস্ট করে দেখা যায় পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নেওয়ার ফোন ধরে না।
হুম হুম
সেক্ষেত্রে যারা প্রকৃত দোকানদার তাদের কোনোদিন আপনার থেকে অ্যাডভান্স নেবে না, ঠিক আছে?
হুম ওকে, তারা যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় কিন্তু চলে আসতে পারেন, Dhaka New Market City Complex Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার কিন্তু একশো আঠাইশ।
চলে আসবেন।
ঢাকা New Market যে কাঁচা বাজার আছে সেটার অপোজিটে ষোলো তলা একটা ভবন আছে, সেটার নিচতলায় আসলেই কিন্তু এই রাশেদ এন্টারপ্রাইজকে পেয়ে যাবেন।
রাইট রাইট রাইট, জি জি
আর এই সুন্দর চেহারার রাশেদ ভাইকেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনলাইন জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা গ্যাস ওভেন নিতে যাচ্ছেন একেবারে আপডেট ফিচার সহ অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপনারা নিতে পারবেন।
অবশ্যই ক্যাশ অন ডেলিভারি।